হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের স্বাগত আমার আরেক নতুন ব্লগ ভিডিওতে। তো আমার ছেলেদেরকে নিয়ে পড়ন্ত বিকেলবেলা কোথায় যাচ্ছি, আমার ছেলেদের গায়ে যে পাঞ্জাবি আছে, হয়তো আপনারা ভাবতে পারতেছেন যে আমরা কোনো বিয়ে বাড়িতেই যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়িতেই যাচ্ছি। সে বিয়েটা হচ্ছে আমার মামাতো বোনের। তো আমার বাসা থেকে মাত্র আধ ঘন্টা টাইম লাগে রিক্সায়। তো আমরা প্রায় এসে পড়েছি আমার নানা বাড়িতে। তো ছেলেকে স্কুল করিয়ে তারপর প্রাইভেট করে আসা হয়েছে, এর জন্য কিন্তু বিকেল হয়ে গেছে, আসরের আজান দিছে, তখন আমরা এসে কিন্তু যে গেটের সামনে এসে পৌঁছালাম। তো আমরা কিন্তু ছেলে বাড়িতে গায়ে হলুদ দেওয়ার জন্য যাব, তার জন্য কিন্তু আমরা ড্রেসও নিয়ে আসছি, আমার ছেলেদেরকে পরায় নিয়ে আসছি, আর আমি নিজে কিন্তু সব কিছু নিয়ে আসছি শাড়ি। কিন্তু পরার হয়তো টাইম পাবো না, কারণ ছেলে পক্ষে থেকে কিন্তু মেয়েকে গায়ে হলুদ দেওয়ার জন্য চলে আসছে অলরেডি। তো এদিক থেকে ও ছেলের বাড়িতে যাবে, সেই জন্য কিন্তু সবাই সেজেগুজে একদম রেডি, শুধু আমি বাকি। তো আমার মামা বলতেছে তাড়াতাড়ি যাবার জন্য। তো আমি বলছি মামা আমি এভাবে বরকা পরে যাব, সমস্যা নাই, কারণ আমার রেডি হতে গেলে প্রায় ঘন্টাখানি সময় লাগবে, এতক্ষণ তো আর লেট করা যাবে না। তাই দেখুন অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি যে রাস্তায় যে আমরা গাড়িতে আসছি গাড়ি করে, সেই ভিডিওটি আপনাদেরকে আমি দিতে পারি নাই। তো ছেলের বাড়িতে কিন্তু আমরা এসে পড়েছি, কারণ ছেলের বাড়িতে আসতে মাত্র আধ ঘন্টা টাইম লাগে, বেশিক্ষণ সময় লাগে না, কারণ আমার নানা বাড়ি থেকে ছেলের বাড়িটা খুব একটা দূরত্ব নয়। তো আমরা গেটের সামনে দিয়ে কিন্তু ওই যে ভিতরে ঢুকতেছি। তো ছেলে পক্ষের কিন্তু আয়োজনটা খুব ভালোই ছিল। দেখুন এখানে কিন্তু ছেলে পক্ষের যে মেয়েরা আছে সেই তারা কিন্তু আবির রং নিয়ে দাঁড়িয়ে আছে এবং ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আবার কারো কাছে চকলেট আছে, মানে আমাদেরকে অভিনন্দন জানানোর জন্য। তো সবাইকে কিন্তু ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে। তো আমাকেও আবির দিতেছে। তো আমি বলছি যে একটু দেন, মানে সবাইকে কি দিতে হবে, একজন দিলেই তো হবে। পরে বলছে হ্যাঁ আপা একজন দিলে হবে। পরে আমি মানে একটু হ্যাঁ লাগিয়েছে আমাকে, মানে গালের মধ্যে আবির। তো আমার ছেলে আছে, তো আমার ছেলেকে অনেক আবির দিয়ে একেবারে মাখাই দিছে। পরে আমার ছেলে বলতেছে মা দেখো আমার আন্টিরা আমাকে কী কীভাবে আবির দিয়েছে। তো আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নাই, আমি মুছে দিচ্ছি। তো এখানে আমার আমার বড় মামার মেয়ে আছে, মামাতো ভাইয়ের বউ আছে, আমার নিজের ভাইয়ের বউ আছে, বোন আছে, আমরা সবাই আসছি। মূলত মেয়ে বাড়িতে বিয়ে বলতে গায়ে হলুদের অনুষ্ঠানটাই কিন্তু সবচেয়েতে ভালো হয় এবং সবচাইতে কিন্তু মজার হয়। এর জন্য কিন্তু আমরা আসছি প্রায় পঞ্চাশ ষাট জনের মতো ছেলে বাড়িতে। তো ছেলে বাড়ি থেকেও আমার মামা বাড়িতে অনেক লোকজন গিয়েছিল, তো সেটা আমি দেখতে পারি নাই, কারণ আমি অনেক পরে আসছি, সেই জন্য আমার ছেলের স্কুল করাতে গিয়ে আমার সময় লেট হয়ে গেছে, সেজন্য আমি তাদেরকে একটু দেখতে পেরেছি কিন্তু পুরাটা নয়, সেই জন্য ভিডিওতেও সেরকম সেরকম কিছু নাই। তবে এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য আকর্ষণীয় কিছু আছে, যদি সেটা দেখতে চান তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। কারণ লাস্টে কিন্তু এই ভিডিওটির যে লাস্টের দিকে সেখানে কিন্তু অনেক একটা বড় ধরনের আপনাদের জন্য সারপ্রাইজ আছে, যেটা আমার পক্ষ থেকে আমি শুধু মানে ইউটিউবে ভিডিওতে দেখেছি, মানে বাস্তবের সামনে কখনো আসি নাই। তবে এই ভিডিওতে বাস্তব বাস্তবতার সামনে কিন্তু আমি এসেছি। মানে এরকম একটা চমক হবে সেটা আমি ভাবতে পারি নাই যে আমাদের গ্রাম অঞ্চলে যে এরকম হয়, কারণ আমাদের গ্রাম অঞ্চলের অন্যরকম একটা কালচার, মানে এরকম কিছু হয় না, কিন্তু এই বিয়েতে ওইরকম কিছু হয়েছে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। এই যে আমার দুই রাজপুত্র তো ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন ছেলেকে বসানোর জন্য মানে গায়ে হলুদ দিবে সেই জায়গায় মানে ফল দিয়ে সাজানো হচ্ছে, মানে ছেলেকে গায়ে হলুদ দিবে এবং ফল খাওয়াবে। তো তারপর যে ছেলের যে পাশের বাড়ি তার কাকার বাড়ি, সেখানে আমাদের জন্য খাবারের আয়োজন করেছে। সেই আয়োজনে ছিল বিরিয়ানি এবং পায়েস ছিল। তো মিষ্টির জন্য পায়েসটাই ভালো হয়, আবার ওটাই পায়েসটাই বেশি করা হয় আমাদের গ্রাম অঞ্চলে, বিরিয়ানি এবং পায়েস। তো এই যে দেখুন আমাদের মেয়ে পক্ষ থেকে যে মেয়েরা আসছে গায়ে হলুদ দেওয়ার জন্য, তারাও দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন আমাদের খাবার অলরেডি চলে আসছে। তো বিরিয়ানি খাবো এখন আমরা, কারণ গায়ে হলুদের অনুষ্ঠানে মূলত বিরিয়ানি এবং কিন্তু পায়েসটাই কিন্তু করে থাকে। তো মিষ্টির জন্য কিন্তু পায়েসটাই ভালো হয়। তো আমরা খাবার খাচ্ছি। তো খাবার খাওয়ার পরে দেখব ছেলের ওখানে কি করা হচ্ছে। তো ছেলেকে ঘর থেকে বের করা হচ্ছে, সাথে দেখুন ছেলেপক্ষের মেয়েরা আছে, তারা সবাই কিন্তু অনেক হাসি খুশি। তো মাশাআল্লাহ ছেলেটাও কিন্তু দেখতে ভালো, আলহামদুলিল্লাহ। তো ছেলে কিন্তু ওই যে অলরেডি স্টেজে বসে গেছে এবং সবাই তাকে এক এক করে গায়ে হলুদ দেবে এবং ফল খাওয়াবে। তো এখন কিন্তু গায়ে হলুদ সে আগের মতো হয় না। আগে কিন্তু হাতে পায়ে সারা মুখে কিন্তু হলুদ মাখতো, এখন কিন্তু তা না, একটু একটু করে হলুদ মাখে আর সাথে সাথে কিন্তু টিস্যু বা ফুল দিয়ে মুছে ফেলা হয়। তো ছেলের নাম কিন্তু রাসেল, দেখতেই পাচ্ছেন রাসেলের গায়ে হলুদ সন্ধ্যা। তো ছেলে কিন্তু খুবই খুশি, কারণ খুব লাকি, কারণ ছেলে আর মেয়ে মানে বর এবং কনে কিন্তু তারা একই কলেজে লেখাপড়া করতো। তো তাদের ভালোবাসা আজকে পূর্ণতা পাচ্ছে, কারণ পারিবারিকভাবে তাদের বিয়ে হচ্ছে। তারা কিন্তু একা বিয়ে করলে করতে পারতো, কিন্তু না, তারা পারিবারিকভাবে বিয়ে করছে। তো মনের মানুষকে কাছে পেলে যে যা হয় আর কি, ছেলেটা কিন্তু অনেক খুশি। তো আমাদের কিন্তু ভিডিও লাস্টে যে বলেছিলাম যে একটা সারপ্রাইজ আছে, অবশ্যই আপনাদের সেই টাইম কিন্তু হয়ে যাচ্ছে সারপ্রাইজ পাওয়ার মতো। তো এখানে যে দেখুন যে ফটোশ্যুট চলতেছে এরকম, মানে মোবাইলের ভিড়ে যে আমার মোবাইলটে যে আপনাদের একটু ভিডিও করে দেখাতে পারতেছি, তাতে আলহামদুলিল্লাহ।
দেখেন ছেলেটিকে কিন্তু অনেক কিছু বলতেছে। তো এটা কিন্তু ফাইনালি কিন্তু ছেলে বাড়ি না, এটা কিন্তু আমার মামা বাড়ি। আমরা যে গায়ে হলুদ দিয়ে ছেলে বাড়ি থেকে চলে আসছি, তার আধ ঘন্টা পরে কিন্তু ছেলে আসছে। দেখুন ছেলে আমার মামাতো বোনকে দেখার জন্যই আসছে, কারণ এত কষ্টের পরে তাদের দুজনের যে মিল হতে যাচ্ছে সেই খুশিতে ছেলে কিন্তু মেয়ের বাড়িতে চলে আসছে। আমার নানির সাথে কথা বলতেছে। আমার নানু কিন্তু বয়স্ক মানুষ, তো নাতিন জামাইকে দেখে অনেক খুশি। তো এটা কিন্তু শুধু আমি মোবাইলে দেখতাম যে কনের গায়ে হলুদে বর আসে। আজকে ফাইনালি আমি সামনাসামনি মানে বাস্তবে দেখলাম আমার মামাতো বোনের যে হবু স্বামী বা বর, সে কিন্তু অলরেডি দেখুন আর মামাতো বোনকে দেখতেই চলে আসছে। তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা চলছে। তো সাথে কিন্তু আরও লোকজন আছে, হয়তো তার ক্লাসমেট বা ভাই হয় এরকম কিছু। তো আমার মামাতো বোন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পাশে কিন্তু ওর হবু বর বসে আছে, তাদেরকে বিরিয়ানি এবং দই খাওয়ানো হচ্ছে। সবাই অনেক খুশি, দুজনেই দেখেন অনেক খুশি আছে ওরা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো রাখে সবাইকে এবং ভালো মতো যেন বিয়ের অনুষ্ঠানটা শেষ হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।